এমন তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ তুমি?
আরে রোজা এসা পড়ছে, আমি কিছু বাজার করিয়া নিয়ে আসতাছি। রোজা পড়ছে, মানুষের ভিতরে তো রোজার কোনো ভাবই দেখি না। মানুষ কি এবার রোজা টোজা করে বাতি দিল নাকি? সাজ্ঞা, ওইসব ভেবে আমার কোনো দরকার নাই। আমার বাজারটা আমি কইরা ফেলাই। আমার কাছে তো টাকা পয়সাও নাই। দেহি দোকানদারের অনুযায়ী সদাই কইরা পরে একটা ব্যবস্থা করা যাবে। সদাই হাতে নিয়ে হলে তো আর রাইখা দিতে পারবো না। আচ্ছা
চিনি কম নাকি বেশি? দুধ চা চারটা। হ্যাঁ, দুইটা দুইটা দুধ চা, দুইটা আমার চিনি বাড়াই দিছি। চা নেন, চা নেন।
একটা দুধ চা দাও।
হ্যাঁ, দেন, চা খাইতেন না? এই চা নেন, আপনার চা। এই যখন আপনি চালান, এই যে আপনি চালান, চা ভালো করে না।
যাই একটা চা খাই লই।
সংসার ভাই না এটা।
আরে কাশিম ভাই, একটা চা দেন তো, একটা রং চা দেন।
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এ ফালাফালি করে কই থেকে আসলা?
তোমার কোনো আন্দাজ আছে? রমজান মাস হয়ে পড়ছে, বাজার বাজার করুন রাখবো, রোজা তো থা হয় না, আর মানুষের খালি টিপতেই পারো না।
শালার পু রোজা করতে দেই না জীবনে, এখন রোজার ভাব ধরতাছ। আচ্ছা।
যাইতেছেন কাছে চার বিলটা দেন, চারটা চা।
ওই রমজানের বাজার করি পরে চার বিল দিমু, তাহলে বেয়া দপ পোলা পান। তোমার দোকানে সবই আছে, ছোলা দাও এক কেজি, মাসের খেসারি ডাল দাও, চিনি দাও, পাঁচ কেজি সয়াবিন দাও, সাবান দাও, ইত্যাদি সব দাও। তারপর রমজানের বাজার যা আছে সব দাও।
দিলাম,
আঠারো পঞ্চাশ টাকা।
বিলটা দিয়ে যান।
তোমার কি আন্দাজ আছে রমজান মাসে বাজার সদাই কি বাকি করে মানুষ? টাকা তো দিবই, আসতাছি।
ফটকার পাশে বললাম নাকি টিয়া হাজার আঠারোশো টাকা বাহিনী নিল, এটা কি দিবই নাকি? আল্লাহ।
তো বেজাই শেষা টাকাটা দিল না, ডাক দিয়ে দেখি কি টাকাটা চাই। রমশেদ ভাই,
এবারে টাকা তো দিমু, রমজান মাস পরে দিমু, ঈদের পরে। হ্যাঁ
রমশেদ ভাই, আমার টাকাটা কি দিবা না? টাকাটা নিলা, টাকাটা দেওয়ার দরকার না তোমার?
এবারে টাকা তো দিমু ঈদের পরে, তাহলে ভেজে পোলা রাস্তাঘাটে ডাক মারো, টাকা দিতাম না। ফসল ভাই এটা মেলা দিন ধরে টাকা পায়, সামনে পড়লে তো টাকাটা চাবো, কেমনে কাটতে যাই তো দেখি।
ওই তো সংসার করে দেখা যায়, ওর কাছে তো অনেকদিন ধরে টাকা পাই, দেখি টাকাটা চাই, দেখি পাই কিনা। সংসার এদিকে আসো, সংসার এদিকে আসো।
শালা ঠিকই ফেলাইছে। আসতে আসি আসতে আসি। আসসালামু আলাইকুম সংসার সজল ভাই, ভালো আছি।
আর সংসার ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো? তোমার কাছে কিছুদিন যাবত অনেকগুলো কিছু টাকা পয়সা নিচ্ছে, আমার টাকা দিতেছো না কেন?
আপনার আমি ফোন দিয়েছিলাম, কিন্তু আপনার ফোনটা বন্ধ ছিল, কিন্তু আপনার টাকাটা দিয়ে দিব বলছিলাম, আর সামনে রমজান না এলে আপনার টাকাটা দিয়ে দিতাম, তবু আপনার রমজানের পরে আপনার টাকাটা দিয়ে দেবো ভাই।
তুমি টাকা দাও, অনেকদিন যাবত হয়ে গেল তোমার সাথে টাকা নাই, কোনো কথা নাই। না না তোমার টাকা দাও আগে, তা পরে আমি খাওয়াচ্ছি, তা তোমার খাওয়াতে হবে না।
আসেন তো ভাই চা খাই, আপনার টাকা তো দিবই, রমজানটা রমজানের পরে টাকা দিব আপনারে,
তুমি টাকা দাও, রমজান বুঝি না, আমার টাকা দাও।
রমজানের পরে আপনার টাকাটা দিয়ে দেবো।
এত তালবা না, মানবো না তো।
এটা আপনার তাল বাহানা করলাম
তুমি কি কি শুরু করছো এটা? আচ্ছা ঠিক আছে, এবারের মতো কথাটা মেনে নিলাম। এই পরবর্তীতে যদি মিস হয় তাহলে মাথায় রাখো কি হতে পারে এই বিষয়টা পরিণাম।
সজল ভাই, আর এরপরে রেট হবে না, আর এরপরে আপনার ডেটও পাল্ট হবে না, ঠিক আছে? আপনার টাকাটা দিব আমি। রমজান আইসা পড়ছে, টাকা পয়সাও নাই, ওটা করে মামা না, দেখি মামার একটু আজকে সোলান যায় কিনা।
তাহলে ধান বিক্রির থেকে আসলো পঞ্চাশ হাজার, আর সরিষা বিক্রি করলাম ওইখান থেকে আসলো বিশ হাজার, সত্তর হাজার, আর দশ হাজার টাকার আলু বিক্রি করছি।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
কি খবর টবর, দিনকাল কেমন যাইতেছে?
খবর তো মামা দিনকাল আল্লাহর রহমত ভালো, আপনার করে দোয়া।
যাক আলহামদুলিল্লাহ।
মামা আপনার নাকি আমার একটা আলাপ আছে,
আচ্ছা, কি আলাপ?
আসলে বসে আলাপটা করি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আলাপ আলাপ তো মামা বেশি কিছু না, সামনে রমজান হয়েছে বললো, ছেলে মেয়েরাও চাকরি করে বেতনও পাইছে না, আপনার মনে হয়েছিলাম কিছু টিহার লেগে দিতেন, তাহলে রমজানে বাজার বাজার করতাম আর কি।
সমস্যা শুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আপনার আবার বেতন পাই আমি টাকাটা দিয়ে দিতাম মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকা তো আমার কাছে আসলে দেওয়ার মতো এখন ওই অবস্থা টাকা নাই। আমার কাছে কিছু টাকা আছে, ওইটা আমারই লাগবে। তো টাকাটা এখন তোমাকে আমি কোত্থেকে দিব?
মামা আপনার কোনো সমস্যা হবে না, আপনার টাকাটা দেন, আপনার রোজার পরে যদি আল্লাহ বাসারে।
টাকা তো এখন এই অবস্থায় আমার কাছে তেমন একটা টাকা পয়সা নাই। হ্যাঁ, তো আমার কাছে কিছু টাকা আছে, এটা আমারই দরকার।
মামা আপনার আমি কইছি তো টাকাটা দিয়ে দেবো, আমি আপনার কইছি ছেলেরা বেতনটা পাইলে টাকাটা আপনার দিয়ে যাবো। আপনি মামা বিশ্বাস করেন, আমার কাছে এমন কোনো লোকে কোনো টাকা পাইতো না, আমি কিন্তু মানুষের কাছে ঋণ করছি, সবার আবার দিয়ে দিচ্ছি।
টাকাটা যদি
বুঝছি আপনার এমনি আমি আইসি এই আশা নিয়ে, বলে মামার কাছে গেলে আমি কিছু টাকা পাবো, রমজানের বাজারটা করতে পারবো।
আসলে টাকা দেওয়ার মতো ওইরকম টাকা নাই, আমি তোমাকে দুই হাজার টাকা আপাতত দেই, টাকাটা তুমি আবার সময় মতো দিয়ে দিবে। হ্যাঁ, না দুই হাজার টাকা আছে।
ঠিক আছে মামা, Thank you মামা, ধন্যবাদ। আমরা ঠিক আছে মামা, তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও।
ঠিক আছে মামা, তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইকনাকে তো টাকাটা দিলাম, টাকাটা কি পাবোই নাকি আল্লাহই জানে।